আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মবিদ যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। আমার থাম্বনেলটা দেখে হয়তোবা একটু অবাক হচ্ছেন, আবার হয়তোবা একটু মনে করতেছেন ভুয়া নিউজ কিনা। না, আসলে নিউজটা ভুয়া না, আসলে নিউজটা আবার সত্যিও না। পুরাটাই বলবো এই ভিডিওতে, সেজন্য ভিডিওটা একটু পুরা দেখবেন, তারপরে কথা বলবেন। আসলে আইপিএলের অকশন তো হয়ে গেছে, সেখানে বাংলাদেশের কোনো ক্রিকেটারদেরকে নেওয়া হয় নাই এবং বাংলাদেশের কোনো ক্রিকেটারকে কোনো ফ্রাঞ্চাইজি পিক করে নাই। কিন্তু আইপিএলের যখন শুরু হওয়ার মাত্র আর বারো দিন বাকি, তখন এই নিউজ কেন যে Mustafizur Rahman যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সে আর আমাদের Taskin ahmad যাচ্ছে লখনউ সুপার জায়ান্টসে। তো এই নিউজটা দেখে অনেকেই অবাক হচ্ছেন, আবার অনেকেই ভাবতেছেন এই ভুয়া নিউজগুলো কি আবার শুরু হয়ে গেল। আসলে ভুয়া নিউজও না, আর এই নিউজটা দেখে অবাক হওয়ার কিছু নাই, এই নিউজটা হালকা হলেও একটু সত্যি। প্রথমে একটু কথা বলি বিসিবিকে নিয়ে। বিসিবি আসলে খেলোয়াড়দেরকে নিয়ে একটু চিন্তিত। বিসিবি চাচ্ছে না এখন খেলোয়াড়দেরকে আর কোনো উল্টাপাল্টা লিগগুলোতে এনওসি দিতে, যেমন African T twenty T ten আছে, হ্যাঁ দুবাই টি টেন আছে, এই লিগগুলোতে বিসিবি এখন আর বাংলাদেশের ক্রিকেটারদেরকে এনওসি দিতে চাচ্ছে না। তারা চাচ্ছে যে যেমন পিএসএল আছে, আইপিএল আছে, বিগ ব্যাশ আছে, এই ধরনের বড় বড় কোনো টুর্নামেন্টে যদি বাংলাদেশের ক্রিকেটাররা দলভুক্ত হয় তাহলে তাদেরকে এনওসি দিতে চাচ্ছে। কারণ বাংলাদেশের ক্রিকেটারদের চান্স পাওয়া মানে কোনো ফ্রাঞ্চাইজিতে এনওসি একটা জটিলতা মারাত্মকভাবে প্রবণ, এবং সেইখানে আইপিএলে যখন মুস্তাফিজ এবং তাসকিনের নামটা উঠছে তখন বিসিবি চিন্তিত যে এখানে পুরা সিজনের জন্য দিবে নাকি দিবে না। কারণ বিসিবির থেকে যদি এনওসি পায় তাহলে এইবার আইপিএলে কলকাতা নাইট রাইডার্সে মুস্তাফিজ এবং লখনউ সুপার জায়ান্টসে হ্যাঁ Taskin ahmad খেলবে, এটা সত্যি কথা। কারণ কারণটা হচ্ছে এটাই, অলরেডি যখন আইপিএলের অকশনে তাদেরকে পিক করা হয় নাই, প্রথম কারণ এটাই ছিল যে বিসিবি তাদেরকে ফুল সিজনের জন্য এনওসি দিবে না, এবং আইপিএলের প্রত্যেকটা টিমের শর্ত আছে খেলোয়াড়দের সাথে, যাদেরকে ফুল সিজনের জন্য তাদের ক্রিকেট বোর্ড এনওসি দেবে এবং ফুল সিজন তারা খেলতে পারবে তাদেরকেই তারা পিক করবে। তো প্রথম দিকে যখন বাংলাদেশের ক্রিকেটারদের পিক করা হয় নাই তখন দুইটা কারণ ছিল। প্রথম কারণ ছিল তাদের এনওসি জটিলতা, দ্বিতীয় কারণ ছিল বাংলাদেশের ক্রিকেটারদের আসলে পারফরমেন্সেরও একটা দিক দেখতে হবে। এই নিয়ে আমি অনেক কথা বলছি। সো যাই হোক, যদি শুনতে চান আগের ভিডিওগুলো দেখে আসেন, আমি লিঙ্ক দিয়ে দিব। এরপর বলি বাংলাদেশের ক্রিকেটারদের এখন কেন তারা শাস্তিছে আইপিএলে নেওয়ার জন্য। আসলে আইপিএল এর যে ফ্রাঞ্চাইজি দলগুলো তো অলরেডি গুছায় নেওয়া শেষ, বারো দিন আগ মুহূর্তে বাংলাদেশি ক্রিকেটারদের কেন তারা দলে চাচ্ছে? এই কারণেই তারা দলে চাচ্ছে যে অনেক ক্রিকেটার আইপিএল থেকে নাম প্রত্যাহার করছে, আবার অনেক ফাস্ট বোলার ইনজুরিতে পড়ে গেছে। বিশেষ করে এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে লখনউ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্স। তো তারা চাচ্ছে খেলার আগেই তাদের টিমগুলোকে গুছায় নিতে এবং সেই টিম কম্পিটিশন ধরে রাখতে হ্যাঁ Kolkata Knight Riders Knight Riders already মুস্তাফিজের এজেন্টের সাথে কথা বলা শুরু করে দিচ্ছে এবং মুস্তাফিজের এজেন্ট হ্যাঁ তারা চাচ্ছে যে বিসিবি থেকে পূর্ণাঙ্গ এনওসি নিতে। যদি বিসিবি পুরো আইপিএল খেলার এনওসিটা দিয়ে দেয় তাহলে মুস্তাফিজকে কলকাতা পিক করবে। ঠিক সেমভাবে লখনউ সুপার জায়ান্টসের অলরেডি তাসকিন এজেন্টের সাথে কথা বলা শুরু করে দিচ্ছে এবং তারা যদি হ্যাঁ তাসকিনের পুরো এনওসিটা বিসিবি দিয়ে দেয় তাহলে তারা তাসকিনকে পিক করবে। সো এই হচ্ছে তাসকিন এবং মুস্তাফিজের আপডেট এবং মুস্তাফিজ এবং তাসকিন আসলেই আইপিএলে খেলবে কিনা মাত্র দুইটা দিন অপেক্ষা করেন, দুই দিনের মধ্যে মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম কনফার্ম হয়ে যাবে যে তাসকিন এবং মুস্তাফিজ এবার আইপিএল খেলবে কি না। কারণ মুস্তাফিজ আগের প্লেয়ার, তাসকিন অনেক ফ্রাঞ্চাইজি মুস্তাফিজকে চিনে, তাসকিনকে অনেকবার দলে নেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু বিসিবি থেকে ছাড়পত্র না দেওয়া, ইনজুরির কারণে অনেক অনেক একটু জটিলতার কারণে তাসকিনকে আসলে খেল খেলতে দেওয়া হয় না আইপিএলে। তবে এইবার বিসিবি একদম পজিটিভ, কারণ বিসিবি চাচ্ছে না যে জিম্বাবুয়ের সাথে তাসকিনকে খেলাইতে, বিসিবি চাচ্ছে না জিম্বাবুয়ের সাথে মুস্তাফিজকে খেলাইতে, বিসিবি চাচ্ছে না নাহিদ রানাকে খেলাইতে। তো সব দিক চিন্তা করে বিসিবি চাচ্ছে আইপিএলের মতো ফ্রাঞ্চাইজিতে যদি বাংলাদেশের ক্রিকেটাররা যায় তাহলে বাংলাদেশ ক্রিকেটেই লাভবান হবে, এটা অনেকবারই বলা হয়েছে। কিন্তু এর আগে বিসিবিতে যারা ছিল তারা যে কী দেখে লাউ আর কদু ভাবছে সেটা তারাই ভালো জানে। তো এই কারণেই মাত্র দুইটা দিন অপেক্ষা করেন, দুইটা দিন অপেক্ষা করলেই একদম এই নিউজটা সত্যি নাকি ভুয়া আপনাদের জানাই দেবো। সো রানআউটে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না।